নমস্কার বন্ধুরা, bortomankhobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। উপকূলের একদমই কাছে কিন্তু নিম্নচাপটি রয়েছে এবং আর কিছু ঘন্টার পরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর বৃষ্টি থাকছে। আজ কোন কোন জেলার ওপর বৃষ্টি থাকছে এবং আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গের 6টি জেলার ওপর কমলা সতর্কতা রয়েছে। কোন 6টি জেলার ওপর থাকছে তা কিন্তু দেখাবো আমরা আলিপুরের আপডেটে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটেছে এবং আগামীকাল কি পরিস্থিতি থাকতে পারে, আকাশের পরিস্থিতি কি থাকতে পারে, টানা কদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বৃষ্টির পরিমাণ আজ থেকে বাড়ার সম্ভাবনা রয়েছে এবং ক্রমশ আগামীকাল থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর। কিছু জেলার ওপর কিন্তু বৃষ্টির পরিমাণ একটু কম থাকতে পারে, তবে ভারী বৃষ্টি কিন্তু প্রতিটা জেলাতেই থাকবে আগামীকাল, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে সতর্কতার ওপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, অর্থাৎ প্রতিটা জেলাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই 1 থেকে 2 জায়গাতে থাকবে এবং তারই সাথে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। এবং ক্রমশ কিন্তু যেটা আমরা পাচ্ছি আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু সতর্কতার ওপর নজর রাখলে দেখা যাচ্ছে যে আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এবং তারই সাথে কিন্তু এপাশে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া প্রতিটা জেলাতেই কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি, অর্থাৎ হলুদ সতর্কতার সাথে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে কিন্তু বজ্রপাত ও 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ক্রমশ তারই সাথে কিন্তু কিছু জেলার ওপর কমলা সতর্কতা থাকছে, 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি থাকতে পারে। সেই জেলাগুলি হচ্ছে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। এবং ক্রমশ 25 তারিখের দিকে কিন্তু আমরা যেটা পাচ্ছি দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা থাকছে ভারী বৃষ্টি, যেটা থাকছে আমাদের হুগলির ওপর এবং তার সাথে কিন্তু যদি দেখি এপাশে দক্ষিণ 24 পরগনার ওপর এবং আরও কিছু জেলার ওপর থাকছে, বিশেষ করে কিন্তু এপাশে বাঁকুড়ার ওপর এবং পূর্ব বর্ধমানের ওপর এবং পশ্চিম বর্ধমানের ওপর এবং তার সাথে যদি আমরা দেখি আর কোনো জেলার ক্ষেত্রে থাকছে না। এই জেলাগুলির মধ্যে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি 25 তারিখের দিকে হবে এবং কিছু জেলার মধ্যে কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু থাকছে এপাশে কলকাতা এবং হাওড়া, তার সাথে কিন্তু উত্তর 24 পরগনা এবং ক্রমশ আরও নিচের দিকে যদি আমরা দেখি এপাশে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু থাকছে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা এবং বীরভূমেও থাকছে। এবং কমলা সতর্কতা থাকছে 25 তারিখ, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। দেখা যাচ্ছে যে আমাদের পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম ও পুরুলিয়ার ওপর থাকছে কমলা সতর্কতা, 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি কিন্তু 25 তারিখ হতে পারে। এবং ক্রমশ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 26 তারিখের দিকে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা থাকছে হাওড়া এবং তার সাথে হুগলি এবং এপাশে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কতা থাকছে না। এবং 27 তারিখের দিকে সতর্কতা থাকছে ভারী বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি ঝাড়গ্রাম ও পুরুলিয়ার ওপর। এবং ক্রমশ 28 তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে ও 29 তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে এপাশে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর এই তিন জেলার ক্ষেত্রে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং নিচে কিন্তু আমরা যেটা পাচ্ছি মৎস্যজীবীদের জন্য কিন্তু আগামীকাল থেকে সতর্কতা থাকছে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং ক্রমশ কিন্তু আমরা গতকালই বলেছিলাম যে মৎস্যজীবীদের জন্য কিন্তু কোন কোন জায়গায় কবে কবে সতর্কতা থাকছে। এবং ক্রমশ কিন্তু প্রায় 29 তারিখ অবধি ভারী বৃষ্টি হবে এবং সমুদ্র সারফেস কিন্তু খারাপ থাকতে পারে, তার জেরেই কিন্তু এই পরিস্থিতি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা থাকবে বেশিরভাগ জায়গাতেই, তবে সতর্কতার উপর নজর রাখলে কিন্তু আজ ও আগামীকাল কোনো জেলার ক্ষেত্রেই সতর্কতা থাকছে না উত্তরবঙ্গের ক্ষেত্রে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি সতর্কতা, তাহলে কিন্তু 25 তারিখ থেকে সতর্কতা থাকছে, ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর 25 তারিখ এবং 26 তারিখ থাকছে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর এবং 27 তারিখ থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের ওপর এবং 28 তারিখ থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের ওপর এবং 29 তারিখ থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি উত্তরবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা এই CMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে আজ দুপুরবেলার দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গাতে হালকা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, বিশেষ করে কিন্তু দক্ষিণ 24 পরগনার দিকে ও মেদিনীপুরের দীঘা কন্টাইয়ের দিকে কিন্তু থাকতে পারে। এবং ঝাড়গ্রামের দিকে বৃষ্টি থাকতে পারে এবং এপাশে পুরুলিয়া ও বাঁকুড়ার দিকে থাকতে পারে। আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ওপরেই কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং ক্রমশ আমরা দেখতে পাচ্ছি কিছু জেলার ওপর দুপুরবেলার দিকে বৃষ্টি থাকছে এবং কিছু জেলার ওপর কিন্তু সন্ধ্যেবেলার দিকে বৃষ্টি থাকছে এবং ক্রমশ কিছু জেলার ওপর কিন্তু রাত্রিরের দিকে ভারী থেকে অতি ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বিশেষ করে আমাদের নদিয়া জেলা ও আমাদের উত্তর 24 পরগনা ও তার সাথে কিন্তু দক্ষিণ 24 পরগনার কিছু জায়গাতে, বিশেষ করে কিন্তু নদিয়া ও উত্তর 24 পরগনার বর্ডার লাগোয়া জায়গাতে কিন্তু ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। বনগাঁর দিকে, হাবড়ার দিকে, চাকদাহ এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে, যেমন এপাশে যদি দেখি বগুলা এবং রানাঘাট এবং চাপড়া এই দিকটাতে থাকতে পারে। এবং বাংলাদেশের কিন্তু বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু কোচাঁদপুরে থাকছে, দামোহরাতে থাকছে, মগুড়াতে থাকছে এবং বালিয়াকান্দিতে থাকছে, পাংশাতে থাকছে এবং যশোর এবং তার সাথে কিন্তু সাতক্ষীরা ও শ্যামনগরের ওপর কিন্তু দেখা যাচ্ছে, শ্রীকান্তপুরের ওপর দেখা যাচ্ছে, মোংলার ওপর দেখা যাচ্ছে এবং বাগেরহাট, খুলনা, টুঙ্গিপাড়া এবং কাউখালী, বরিশাল এবং মাদারীপুর, ফরিদপুর এবং নগরপুর, পাবনা প্রায় অনেক জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। ঢাকার ওপরও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে এবং ক্রমশ সারাদিন মিলিয়ে মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকলেও কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে, দক্ষিণবঙ্গে কোন কোন জায়গায় ভারী বৃষ্টি থাকছে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টি থাকছে না এবং বাংলাদেশেও কোন কোন জায়গায় ভারী বৃষ্টি থাকছে, কোন কোন জায়গায় থাকছে না, তা আমরা নজর রাখবো। তো দেখা যাচ্ছে এপাশে কিন্তু আরামবাগ, বর্ধমান অর্থাৎ পশ্চিম বর্ধমান ও পূর্ব বর্ধমানের উপর দেখা যাচ্ছে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে আজ। এবং এপাশে কিন্তু আমাদের কলকাতা, উত্তর 24 পরগনার কিছু জায়গা ও হুগলির কিছু জায়গাতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। নদিয়ার কিছু জায়গাতেও মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। বিশেষ করে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে হাবড়া এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি টাকি, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, স্বরূপনগর এবং নগরউখড়া, বনগাঁ এবং তার সাথে কিন্তু এপাশে রানাঘাটের কিছু জায়গাতে হালকা বৃষ্টি থাকবে, কিছু জায়গাতে একটু বেশি বৃষ্টি থাকতে পারে এবং বগুড়ার দিকেও কিন্তু কিছু জায়গায় হালকা, কিছু জায়গায় বেশি বৃষ্টি থাকতে পারে। এবং শান্তিপুর ও কৃষ্ণনগরের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি হালকা বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে আজ দুপুরবেলার পর থেকে। এবং ক্রমশ কিন্তু এপাশে বাংলাদেশের কিন্তু সাতক্ষীরা এবং শ্রীকান্তপুর এবং তার সাথে কিন্তু অভয়নগর, যশোরের দিকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং বরিশালের দিকে মাঝারি বৃষ্টি থাকবে, পিরোজপুরের দিকে মাঝারি বৃষ্টি থাকবে, খুলনার দিকে মাঝারি বৃষ্টি থাকবে, লোহাগাড়া এবং শৈলকুপা, ফরিদপুর এবং নগরপুর, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জের দিকেও কিন্তু মাঝারি বৃষ্টি থাকবে, বগুড়ার দিকেও মাঝারি বৃষ্টি থাকবে এবং কুমিল্লার দিকে কিছু জায়গাতে মাঝারি বৃষ্টি থাকবে। এবং ক্রমশ যদি আমরা দেখি এপাশে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে হালকা বৃষ্টি রয়েছে, পুরুলিয়ার দিকে হালকা বৃষ্টি থাকবে, বাঁকুড়ার দিকে হালকা বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকেও কিন্তু হালকা বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে হালকা বৃষ্টি থাকছে এবং জলপাইগুড়ির দিকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এবং বাংলাদেশের কিন্তু রংপুর, দিনাজপুর ও ঠাকুরগাঁওয়ের দিকেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি এগিয়ে এগিয়ে দেখা যাচ্ছে যে আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু থাকছে কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি এবং হাওড়া, তার সাথে নদিয়া এবং পূর্ব পশ্চিম বর্ধমান এবং দক্ষিণ 24 পরগনা এবং তার সাথে কিন্তু পুরুলিয়া ও বাঁকুড়ার দিকেও থাকছে, মুর্শিদাবাদের দিকেও থাকছে এবং বীরভূমের দিকেও থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বিভিন্ন জায়গায় কিন্তু প্রায় 28 থেকে 30 মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় কিন্তু একটু বৃষ্টির পরিমাণ কম থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং কিছু জায়গায় কমলা সতর্কতা থাকছে, যে সেই সব জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এবং আমাদের বাংলাদেশের উপর কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ জায়গাতেই বৃষ্টি থাকছে এবং ক্রমশ কিন্তু ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায় থাকছে, কিছু কিছু জায়গায় কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে। ভারী বৃষ্টি থাকবে বিশেষ করে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া বর্ডার, এপাশে দেখা যাচ্ছে মেহেরপুর এবং তার সাথে কিন্তু রাজশাহী, পাবনা, শৈলকুপা এবং যশোর, তার সাথে কিন্তু সাতক্ষীরা, শ্যামনগর, সুন্দরবনের দিকে এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং কুমিল্লার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, ঢাকার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে মদন, মৌলভীবাজার, সিলেট এই দিকটাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং ঘোড়াঘাট এবং চাররাজীবপুর এবং রংপুরের সাইডে কিছু জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। প্রতিটা জায়গাতেই কিন্তু বাংলাদেশে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। পশ্চিমবঙ্গেরও কিন্তু একই পরিস্থিতি, তবে কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকছে, সেই জায়গাগুলি কিন্তু আমি বলে দিলাম। এবং ক্রমশ কিন্তু আলিপুরদুয়ার এবং ক্রমশ কুচবিহার, এপাশে কিন্তু যদি আমরা দেখি জলপাইগুড়ির দিকে বৃষ্টির পরিমাণ কম থাকবে এবং কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে একটু বৃষ্টি মাঝারি ধরনের থাকবে এবং দার্জিলিংয়ের দিকে বৃষ্টির তেমন কোনো বিশেষ সম্ভাবনা নেই, একদমই হালকা বৃষ্টি হতে পারে। এবং এপাশে মালদার দিকে যদি আমরা দেখি কিছু জায়গাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ আমরা 25 তারিখের দিকে যদি দেখি তাহলে দেখা যাচ্ছে 25 তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর এবং বাংলাদেশের ওপরও বৃষ্টি থাকছে। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বাংলাদেশের তুলনায় বেশি বৃষ্টি হবে, যেটা কিন্তু বেশিরভাগ জেলাতেই থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কিন্তু হাওড়া, কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম কিন্তু এবং তার সাথে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এবং ক্রমশ কিন্তু যদি দেখি এপাশে পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি থাকবে এবং মুর্শিদাবাদের দিকে হালকা বৃষ্টি থাকছে এবং বীরভূমের দিকেও কিন্তু হালকা বৃষ্টি থাকবে এবং নদিয়ার কিছু জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি।
এবং বাংলাদেশের কিন্তু বেশিরভাগ জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, ভারী বৃষ্টির তেমন কোনো বিশেষ সম্ভাবনা নেই। শুধুমাত্র কিন্তু এপাশে কলাইয়ের দিকে, সিলেটের সাইডে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। ময়মনসিংহের কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার ও কুচবিহারের ওপর মাঝারি বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু জলপাইগুড়ির দিকে এবার ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ধূপগুড়ির দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। শিলিগুড়ির দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং দার্জিলিংয়ের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং ক্রমশ যদি আমরা 26 তারিখ থেকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 26 তারিখ থেকে পরের 8 দিনে আমাদের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি থাকছে আলিপুরদুয়ারের দিকে 250 মিলিমিটারের ওপর, শিলিগুড়ির দিকে বৃষ্টি থাকছে কিন্তু প্রায় লক্ষ্য করা যাচ্ছে প্রায় 180 থেকে 90 মিলিমিটারের কাছাকাছি এবং বাংলাদেশের সিলেটের সাইডে বৃষ্টি থাকছে 250 মিলিমিটারের ওপর, ময়মনসিংহের দিকে বৃষ্টি থাকছে 200 মিলিমিটার, রংপুর সাইডে বৃষ্টি থাকছে 110 মিলিমিটার এবং ক্রমশ কিন্তু ঢাকার দিকে বৃষ্টি থাকছে 130 মিলিমিটার এবং মেহেরপুর রাজশাহীর দিকে বৃষ্টি থাকছে 160 মিলিমিটার এবং ক্রমশ কিন্তু খুলনা ও বরিশাল, তার সাথে কিন্তু পিরোজপুর, কলাপাড়া এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে প্রায় 170 থেকে 80 মিলিমিটার এবং চট্টগ্রাম মহেশখালীর দিকে বৃষ্টি থাকছে 200 মিলিমিটারের ওপর। অর্থাৎ আমাদের বাংলাদেশ জুড়ে কিন্তু কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি, কোনো কোনো জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকবে। তবে 8 দিন মিলিয়ে 160 থেকে 80 মিলিমিটার, অর্থাৎ যদি আমরা ডিভাইড করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রতিদিন কিন্তু 20 মিলিমিটার থেকে 22 মিলিমিটার ও 23 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে। অর্থাৎ কোনো কোনো জায়গায় মাঝারি বৃষ্টি, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে 24 তারিখ 25 তারিখ মিলিয়ে যে বৃষ্টি থাকছে তাতে কিন্তু মোটামুটি ভারী বৃষ্টি থাকবে। এবং ক্রমশ 24 তারিখ থেকে পরের দুদিন দেখলে পরের 8 দিন দেখলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণ 24 পরগনার ওপর কিন্তু 170 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু কমেছে। এবং কলকাতা, তার সাথে কিন্তু উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়া এবং এপাশে হাওড়ার দিকে যেটা আমরা পাচ্ছি 160 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং বর্ধমান, পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু 150 মিলিমিটার বৃষ্টি রয়েছে। এবং এরই সাথে কিন্তু মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে কিন্তু 140 থেকে 50 মিলিমিটার বৃষ্টি রয়েছে। এবং ক্রমশ কিন্তু আমাদের বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বৃষ্টি থাকছে কিন্তু 110 থেকে 15 মিলিমিটার ও 20 মিলিমিটার কোনো কোনো জায়গায় থাকতে পারে। খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে বৃষ্টি থাকছে 110 থেকে 16 মিলিমিটার এবং আমাদের মেদিনীপুরের কিন্তু দীঘা কন্টাইয়ের দিকে বৃষ্টি থাকছে 70 থেকে 80 মিলিমিটার। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা, হুগলি, নদিয়া ও তার সাথে উত্তর 24 পরগনা এবং পূর্ব পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকে ও বীরভূম, মুর্শিদাবাদের দিকে কিন্তু মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। কারণ মোটামুটি প্রতিটা জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে 150 মিলিমিটারের ওপর বৃষ্টি রয়েছে। তবে শুধুমাত্র কিন্তু ঝাড়গ্রাম ও মেদিনীপুরের কিছু জায়গাতে একদমই বৃষ্টির পরিমাণ কম রয়েছে, যার জেরে কিন্তু সেই সব জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আকাশের পরিস্থিতি যেটা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, আজ কিন্তু মেঘলা আকাশ থাকবে বিভিন্ন সময়, কোনো কোনো সময় কিন্তু বিশেষ করে কিন্তু মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুরবেলার পর থেকে এবং রাত্রির দিকে বৃষ্টি হবে। এবং আগামীকাল থেকে কিন্তু সকাল থেকেই বিভিন্ন জায়গাতে মেঘলা আকাশ থাকবে এবং ক্রমশ দুপুরবেলার পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুতের পরিমাণ বাড়বে এবং 25 তারিখেও কিন্তু একই পরিস্থিতি রয়েছে এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে মেঘলা আকাশ কিন্তু থাকার সম্ভাবনা প্রতিদিনই রয়েছে এবং ক্রমশ কিন্তু 28-29 তারিখের দিকের পর থেকে গিয়ে কিন্তু আকাশ পরিষ্কার হতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।